শতাব্দীর শুরু থেকে প্রযুক্তির দ্রুত উন্নতি হয়েছে। আমাদের বাস্তবতা এখন এমন জিনিসে ভরা যা বিগত কয়েক দশক আগেও ছিল কেবল স্বপ্ন। অতীত যেভাবে উন্মোচিত হয়েছে তা দেখে আমি কৌতূহলী ছিলাম যে আগামী ৩০ বছর কেমন হতে পারে। তাই আমি কিছুটা গবেষণা করেছি যে ২০৫০ সালে আমাদের জীবন কেমন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক। ন্যানো প্রযুক্তি। প্রথমে চলুন ন্যানো প্রযুক্তির দিকে নজর দেওয়া যাক। গত কয়েক বছরে বিজ্ঞানীরা উত্তেজনাপূর্ণ উন্নতি ঘটিয়েছেন এবং ন্যানো প্রযুক্তির জন্য অসংখ্য উদ্ভাবনী প্রয়োগ আবিষ্কার করেছেন। বর্তমান পরিস্থিতিতে ন্যানো প্রযুক্তির এমন সম্ভাবনা রয়েছে যা আমাদের জীবনকে আমূল পরিবর্তন করতে পারে। এই ক্ষেত্রের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে ভবিষ্যতে আমাদের মস্তিষ্ককে ভার্চুয়াল জগতের সাথে আরও সহজে এবং দ্রুত সংযোগ করার জন্য ন্যানোবট স্থাপন করা হবে। BrainComputerInterface BCI প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে মন এবং কম্পিউটার এক হয়ে যাবে, যা মানুষকে অসীম তথ্য এবং এমন সব সমস্যার সমাধানের সুযোগ দেবে যা সাধারণ মন সমাধান করতে পারত না। ফলে মানুষ হবে অত্যন্ত শক্তিশালী প্রাণী। ন্যানো প্রযুক্তি যদি সেই পর্যায়ে পৌঁছায়, তবে ফোন এবং ক্যালকুলেটরের মতো গ্যাজেটগুলির আর প্রয়োজন নাও হতে পারে। এটি ভবিষ্যতের শিক্ষার্থীদের জন্য খুবই উত্তেজনাপূর্ণ। মনে হচ্ছে অঙ্ক আর বেশিদিন সর্বজনীন চ্যালেঞ্জ থাকবে না। 3D print. ভবিষ্যতে আমরা যে পরবর্তী প্রযুক্তিগত উন্নতির আশা করতে পারি তা হল 3D print প্রযুক্তির উত্থান। 3D print প্রযুক্তি ইতিমধ্যেই উন্নত, কিন্তু আমরা আশা করতে পারি যে ২০৫০ সালের মধ্যে এটি আরও উন্নত হবে। এখন আমরা 3D printed সরঞ্জাম এবং বাড়ি তৈরি করছি। আমরা আরও সরঞ্জাম প্রিন্ট করতে পারব এবং সম্ভবত আরও বড় মেশিন তৈরি হলে কিছু যানবাহনও প্রিন্ট করতে পারব। এই প্রযুক্তি এমন সকলের জন্য আরও সহজলভ্য হবে যারা একটি 3D printer চান, ফলে ই প্রিন্ট করা যেতে পারে তার সম্ভাবনা হবে অফুরন্ত। যদি ওপেন সোর্স 3D প্রিন্টযোগ্য ফাইলের বর্তমান প্রবণতা চলতে থাকে, তবে সকলের পক্ষে খুব শীঘ্রই আসবাবপত্র এবং অস্ত্রের মতো তাদের নিজস্ব বড় জিনিস প্রিন্ট করা সম্ভব হবে। একটি ধারণা দেওয়া যাক, খাদ্যের জন্য একটি সাশ্রয়ী মূল্যের 3D printer তৈরি করা গেলে কেমন হয়। এটি গ্লোবাল ওয়ার্মিং সত্ত্বেও বিশ্বব্যাপী ক্ষুধার অবসান ঘটাতে পারে। চিকিৎসা। এবার আমরা ফোনের বিলুপ্তি থেকে মৃত্যুর বিলুপ্তির দিকে যাই। ২০৫০ সালের মধ্যে মৃত্যুর অবসম্ভাবিতা হয়তো অতীতের বিষয় হয়ে যাবে। BCI প্রযুক্তির মাধ্যমে মস্তিষ্কের সাথে কম্পিউটার সংযুক্ত থাকার কারণে আমাদের মস্তিষ্কে সঞ্চিত তথ্য একটি হার্ড ডিস্কের মতো করে কম্পিউটার ফাইলে স্থানান্তরিত করা যেতে পারে। এর মানে হল স্মৃতিসহ ডেটা পুনরুদ্ধার করা যাবে এবং অন্য কোনো সত্তা, সম্ভবত আরও উন্নত কোনো হিউম্যানয়েড রোবটে আপলোড করা যাবে। এভাবে প্রতিটি ক্ষেত্রে সেরা মন সংরক্ষিত হবে এবং উদ্ভাবনী কাজ চালিয়ে যেতে সক্ষম হবে। চিকিৎসা ক্ষেত্রে বিবেচনা করার মতো আরেকটি উন্নতি হল ক্যান্সারের মতো মারাত্মক রোগ নিরাময় হবে। এই উন্নয়নের একমাত্র খারাপ দিক হল যে কোনো নতুন প্রযুক্তি যখন প্রথম বাজারে আসে তখন তা খুব ব্যয়বহুল হয়। তাই আমাদের বাকিরা হয়তো এই আক্ষরিক অর্থই জীবন রক্ষাকারী প্রযুক্তিতে কিছু সময়ের জন্য সহজে প্রবেশাধিকার পাবে না। পরিবহন। একটি জিনিস যা আমরা হয়তো সহজে পাব তা হল পরিবহন। ২০৫০ সালে পরিবহনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে।
টেসলার মতো গাড়ি প্রস্তুতকারকদের পক্ষ থেকে স্বচালিত গাড়ি নিয়ে পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই চলছে। তাই এটি বিশ্বাস করা খুব একটা কঠিন নয় যে ২০৫০ সালের মধ্যে পুরোপুরি স্বয়ংক্রিয় যানবাহনের প্রযুক্তি বিদ্যমান থাকবে। এই ধরনের স্বয়ংক্রিয় যানবাহনের কিছু উল্লেখযোগ্য সুবিধা হল ট্রাফিক সম্পর্কিত দুর্ঘটনায় মারাত্মক হ্রাস ঘটবে, কারণ যানবাহনগুলি ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার সাথে সহযোগিতা করবে। স্বচালিত যানবাহনের কারণে জীবনযাত্রায় পরিবর্তন আসবে। গাড়ি চালানোর প্রয়োজন না থাকায় ভ্রমণের সময় লোকেরা আরাম বা আরও উৎপাদনশীল হওয়ার মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারবে। ট্রাফিকের মধ্যে ব্যয় করা সময়ের পরিমাণ বিবেচনা করলে এটি প্রচুর পরিমাণে অবসর সময় এনে দেবে। আরেকটি আকর্ষণীয় উন্নয়ন হল ইলন মাস্কের হাইপারলুপ ওয়ান প্রকল্প, যার লক্ষ্য হল জনসাধারণের পরিবহনের একটি বড় অংশকে ভূগর্ভে নিয়ে যাওয়া। ঘণ্টায় ৩১০ কিলোমিটারের ঐতিহাসিক গতিতে ইলেকট্রোম্যাগনেটিক লেভিটেশন ব্যবহারের মাধ্যমে এই ট্রেন একটি দ্রুত, সস্তা এবং পরিচ্ছন্ন পরিবহন ব্যবস্থার সুযোগ এনে দেয়। আর যদি আরও বেশি লোক এটি বেছে নেয়, তবে ট্রাফিক সম্পর্কিত ঘটনা আরও কম হবে। জ্বালানি পরিবহন নিয়ে আরও বলতে গেলে, ভবিষ্যতের সমস্ত পরিবহন ব্যবস্থায় ব্যবহৃত জ্বালানি হবে নবায়নযোগ্য শক্তি। বর্তমানে বিশ্ব বৈশ্বিক উষ্ণায়ন এবং প্রাকৃতিক সম্পদের ঘটতির হুমকিতে জর্জরিত। তাই আমাদের আরও টেকসই শক্তির উৎসের সাথে খাপ খাইয়ে নিতে হবে। হাইপারলুপ ওয়ান ইলেকট্রোম্যাগনেটিক লেভিগেশন নিয়ে গবেষণা করছে এবং স্বয়ংচালিত শিল্প ক্ষতিকারক যানবাহনের নির্গমন কমানোর উপায় খুঁজছে। এই সমস্ত প্রচেষ্টা কার্বন নির্গমনকারী জ্বালানির ব্যবহার বন্ধ করার লক্ষ্য অর্জনের জন্য। এছাড়া সমুদ্রের বাতাস, সৌরের এবং তাপীয় শক্তি নিয়ে গবেষণা চলছে। বিশেষত একটি কোম্পানি ব্লু রাইজ, যারা সমুদ্রের তাপ শক্তি রূপান্তরে বিশেষজ্ঞ, তারা এমন একটি প্রকল্পে কাজ করছে যা জীবাশ্ম জ্বালানির ব্যবহার পুরোপুরি বন্ধ করে দিতে পারে। আশা করা যায় ব্লু রাইজ এবং তাদের সহকর্মীরা আমরা যে পরিবেশগত সমস্যাগুলির সম্মুখীন হচ্ছি তার কিছুটা হলেও কমাতে খুব শীঘ্রই সফল হবেন। মহাকাশ অন্বেষণ এখন আমাদের বর্তমান পরিবেশগত চ্যালেঞ্জগুলির জন্য একটি প্রশমন বিকল্প হিসাবে একটি বিষয় প্রায়শই উল্লেখ করা হয়েছে, তা হল মহাকাশ অন্বেষণ এবং উপনিবেশ স্থাপন। SpaceX এবং ব্লু অরিজিন মতো কোম্পানিগুলি মহাকাশ প্রযুক্তিতে বিপ্লব ঘটাতে দৃঢ় প্রতিজ্ঞ, যার লক্ষ্য মহাকাশ অন্বেষণ এবং চূড়ান্তভাবে মানুষকে অন্যান্য গ্রহে উপনিবেশে বসবাস করতে সক্ষম করা। ইতিমধ্যেই অর্জিত সমস্ত অগ্রগতির সাথে ২০৫০ সালের মধ্যে মহাকাশ পর্যটনও তাদের জন্য একটি বাস্তবতা হবে যারা এর খরচ বহন করতে সক্ষম। ছুটির গন্তব্যের সম্ভাবনা মঙ্গল এবং চাঁদের মতো স্থানগুলি পর্যন্ত। দুর্ভাগ্যবশত কক্ষপথে একটি ট্রিপ উল্লেখযোগ্যভাবে ব্যয়বহুল হবে, যা অন্তত প্রথমে এটিকে কেবল অত্যন্ত ধনীদের জন্য একচেটিয়া করে তুলবে। কৃত্রিম বুদ্ধিমত্তা একটি জিনিস যা হয়তো সকলের জন্য উপলব্ধ হতে পারে, তা হল কৃত্রিম বুদ্ধিমত্তা AI। এখানে উল্লেখিত বেশিরভাগ উদ্ভাবনের চেয়ে ইতিমধ্যেই এটি আরও উন্নত এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ কেবল বছরের পর বছর ধরে আরও ভালো হবে। এই ক্ষেত্রের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে AI জীবন্ত মস্তিষ্কের প্রক্রিয়াকরণ ক্ষমতাকে ছাড়িয়ে যাবে। যদি এটি রোবোটিক ধ্বংসের দরজা খুলে না দিতে, তবে এটি এত ভীতিকর হতো না।
সৌভাগ্যক্রমে বিজ্ঞানীরা এখনও দৈনন্দিন জীবনে AI-কে অন্তর্ভুক্ত করার আগে এর মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ মানবিক মূল্যবোধগুলি কীভাবে সন্নিবেশিত করা যায় তা বের করতে পারেননি। কিন্তু AI এর উত্থান অবশ্যই কর্মশক্তির চেহারা বদলে দেবে। শুধু তাই নয়, চাকরির বাজারেও আমূল পরিবর্তন আসবে এবং পরিস্থিতি যদিতে যাচ্ছে তাতে বিশ্বের বর্তমান প্রায় অর্ধেক চাকরি বিলুপ্ত হয়ে যাবে, যা AI machine এবং রোবট দ্বারা দখল করা হবে। ২০৫০ সালে বিশ্ব এখনকার চেয়ে আরও বেশি আন্তঃসংযুক্ত হবে এবং ডেটা দ্বারা চালিত হবে। আমাদের মধ্যে কয়েকজনকে অবশ্যই কর্মজীবনের পরিবর্তন বিবেচনা করতে হবে। শিক্ষা। চাকরির বাজার পরিবর্তনের সাথে সাথে শিক্ষাতেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে। বিশেষ করে মহামারীর সময় থেকে ডিজিটাল শিক্ষার বৃদ্ধি ঘটেছে। ২০৫০ সালের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল স্কুল হবে সাধারণ ঘটনা। এমনকি আমরা যদি শারীরিকভাবে স্কুলে যাইও, তবুও সেগুলোতে বইয়ের দরকার হবে না। তার বদলে ট্যাবলেট এবং ল্যাপটপ ব্যবহার করা হবে। উচ্চশিক্ষার জন্য বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে ৭০ এর বেশি শিক্ষার্থী অনলাইন ডিগ্রিতে ভর্তি হবে, যা শিক্ষাকে আরও বিশ্বায়িত করবে। আমি মনে করি ভালো শিক্ষাকে সকলের জন্য সহজলভ্য করার জন্য এটি একটি সবাগত পদক্ষেপ। অনলাইন ডিগ্রিগুলি এমনকি AI চালিত রোবট দ্বারাও শেখানো হতে পারে। আমি কল্পনা করি সেই সময় রোবটরা কোর্স উপকরণ তৈরি করতে, ক্লাস নিতে এবং অ্যাসাইনমেন্টের নম্বর দিতে সক্ষম হবে। দুঃখের বিষয়, তখন হয়তো আপনি আপনার প্রভাষককে হাত মুখচাকে ডেডলাইন বাড়িয়ে দেওয়ার জন্য রাজি করাতে পারবেন না। মেটাভার্স। এবার আমরা মেটাভার্সের দিকে যাই। ফেসবুকের CEO mark Zuckerberg এটি ঘোষণা করার পর থেকে সোশ্যাল মিডিয়া জায়ান্টের মাধ্যমে ভার্চুয়াল বাস্তবতা এবং AI আমাদের দৈনন্দিন জীবনে আত্মীকৃত হয়েছে। যারা মেটাভার্স সম্পর্কে কিছুটা বিভ্রান্ত, আপনারা একা নন এবং আপনারা সঠিক জায়গায় এসেছেন। মেটাভার্স হল একটি ভার্চুয়াল বাস্তবতা কম্পিউটার জেনারেটেড পরিবেশ, যেখানে আপনি AI সক্ষম সফটওয়্যার মাধ্যমে অন্যান্য ব্যবহারকারীদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতরাং এটি সিমুলেশন সম্পর্কে, যেখানে অবতারগুলি ব্যবহারকারীদের প্রতিনিধিত্ব করে। মেটাভার্সের কার্যকারিতা যত উন্নত হবে, ২০৫০ সালের মধ্যে এটি একটি পূর্ণাঙ্গ ভার্চুয়াল অভিজ্ঞতা দিতে সক্ষম হবে, যার মধ্যে আপনার নিজের বাড়ির আরাম থেকে কেনাকাটা থেকে শুরু করে ভ্রমণও অন্তর্ভুক্ত থাকবে। লোকেরা তাদের ভার্চুয়াল অভিজ্ঞতা বিশ্বের সাথে ভাগ করে নেওয়ার সুযোগ পাবে। কল্পনা করুন, আপনার প্রিয় ছুটির গন্তব্যে আপনার পরিবারের সাথে বেড়াতে যাওয়া, কিন্তু আপনি শারীরিকভাবে সেখানে নেই। মেটাভার্স এই সুযোগ দেবে। আমার কাছে মনে হয় আমরা যত বেশি সংযুক্ত হচ্ছি, তত বেশি বিচ্ছিন্ন থাকছি। অর্থ। এরপর হল অর্থ। যদিও আমরা এখনও অর্থ ব্যবহার করব, একটি জিনিস যা বছর পর বছর ধরে কম ব্যবহার করা হচ্ছে তা হল নগদ টাকা। সেই প্রবণতা বজায় রেখে সম্ভবত ২০৫০ সালে নগদ টাকা আর ব্যবহার করা হবে না। সমস্ত লেনদেন কার্যত সম্পন্ন হবে এবং AI এবং বিকেন্দ্রীভূত আর্থিক ব্যবস্থার কারণে আর্থিক লেনদেনের নতুন পদ্ধতি আবির্ভূত হবে। বিশ্ব যখন ধীরে ধীরে এই প্রযুক্তিগুলি গ্রহণ করতে শুরু করবে, তখন আমাদের আর হয়তো নিজের বাজারও করতে হবে না, যা ঐতিহ্যবাহী কাগজ এবং প্লাস্টিকের টাকাকে আরও অপ্রয়োজনীয় করে তুলবে। টেসলার মতো, যা প্রয়োজন অনুসারে তার নিজস্ব গাড়ির যন্ত্রাংশ অর্ডার করে, আমাদের স্বয়ংক্রিয় ভাড়ার ঘর এবং রেফ্রিজারেটরগুলি আমাদের বাজার অর্ডার করতে পারে। ভুল দুধ কেনা বা দুধ ফুরিয়ে যাওয়ার চিন্তা আর থাকবে না। রিয়েল এস্টেট। ঘরের সরঞ্জামাদির স্বয়ংক্রিয়তা প্রসঙ্গে বলতে গেলে ২০৫০ সালের বাড়িগুলিও হবে সম্পূর্ণরূপে স্বয়ংক্রিয় স্মার্ট হোম। যদিও স্মার্ট হোমগুলি ইতিমধ্যেই বিদ্যমান, তবে আগামী কয়েক দশকে যা উন্নয়নগুলি পাওয়া যাবে তা আমাদের বর্তমান অবস্থার চেয়ে অনেক বড় উন্নতি হবে। ২০৫০ সালের স্মার্ট হোমগুলিতে সম্পূর্ণ AI activation function থাকবে, যা বাড়িকে একটিও কমান্ড না দিয়ে আমাদের মেজাজ এবং প্রয়োজন অনুভব করতে দেবে। অতিরিক্তভাবে ইন্টারঅ্যাক্টিভ হলোগ্রাম টেলিভিশন থাকবে, যার মানে আপনি মৌখিকভাবে আপনার হলোগ্রাম টিভিকে ডাকতে পারবেন এবং এটি আপনার সামনে উপস্থিত হবে। সবচেয়ে ভালো অংশ, আপনাকে আর কখনও রিমোট খুঁজতে হবে না, কারণ আপনি এই ভিডিওর শুরুতে আলোচিত ন্যানো প্রযুক্তি ব্যবহার করে আপনার মন দিয়ে টিভি নিয়ন্ত্রণ করতে পারবেন। উপসংহার। সুতরাং এর মাধ্যমে ২০৫০ সালে আমাদের জীবন কেমন হবে তা অন্বেষণ করার এই ভিডিওতে আমরা পূর্ণ চক্রে ফিরে এলাম। সত্যি বলতে এটি কেবল কল্পনার একটি অনুশীলন এবং আমি বুঝতে পারি যে এই ভিডিওতে আলোচনা করা সমস্ত কিছুই সত্যি হবে না। তবে আপনাকেও স্বীকার করতে হবে যে এর কোনো কিছুই খুব বেশি অসম্ভব নয়, কারণ মানবতা ইতিমধ্যেই এই প্রযুক্তিগুলির অনেকের ভিত্তি স্থাপন করেছে। যাই হোক না কেন, প্রযুক্তি যেভাবে অগ্রসর হচ্ছে তাতে একটি বিষয় নিশ্চিত যে ২০৫০ সালের মধ্যে বিশ্বটি খুব আলাদা হবে। তবে আমি আশা করি যে আমাদের বর্তমান সামাজিক ব্যবস্থা এবং কাঠামো এই আগত উদ্ভাবনগুলির সাথে মানিয়ে নিতে সক্ষম হবে। তাহলে এই ভবিষ্যতের উদ্ভাবনগুলি সম্পর্কে আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন ২০৫০ সালে জীবন এমনই হবে? আমাকে কমেন্ট সেকশনে জানান। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আপনার স্ক্রিনের একটি কার্ডে ক্লিক করে দেখতে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।